আমি আজকে রান্না করে দেখাবো খাসির মাংসের কারি। প্রথমে কড়াইয়ে গোল চামচে ২ চামচ সয়াবিন তেল দেব। ১ বাটি পেঁয়াজ কুচি, ১৭টা কাঁচামরিচ দেব। ১ টেবিল চামচ লবণ দেব। পেঁয়াজ বাদামি হয়ে এলে গোল চামচে ২ চামচ আদা বাটা দেব। গোল চামচে ২ চামচ পেঁয়াজ বাটা দেব। গোল চামচে ১ চামচ রসুন বাটা দেব। ১ চা চামচ ভাজা গরম মশলা গুঁড়া দেব। ১ টেবিল চামচ ভাজা জিরা গুঁড়া দেব। ২ টেবিল চামচ ধনে গুঁড়া দেব। ১ টেবিল চামচ লাল মরিচ গুঁড়া দেব। ১ চা চামচ হলুদ গুঁড়া দেব। একটু নেড়ে দেব। মশলাটা কষিয়ে এলে ১ কেজি খাসির কলিজা, মাংস, হাড্ডি, পেশকা, একটু চর্বি সব একসাথে দেব। একটু পর আবার ১ টেবিল চামচ লাল মরিচ গুঁড়া দেব। মাংস কষিয়ে এলে ৫ মগ ফোটানো পানি দেব। একটু নেড়ে দেব। পানি বয়েল হয়ে এলে হাফ কেজি পেঁপে কেটে দেব। এবার বেশি আর অল্প আছে ২৫ মিনিট রান্না করব। এক মুঠো ধনে পাতা দেব। এবার পরিবেশন করব মজাদার খাসির মাংসের কারি।